এটা তো আমার ডিপার্টমেন্ট না, এটা জানার দায়িত্ব শশীর।
আজ ফিরলে ওকে আমি রুমির সাথে কথা বলতে বলবো।
বলো, সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত রুমিকে যেন না ছাড়ে।
তাই বলে তুই সবকিছু চুপচাপ মেনে নিবি?
তখন আমার আর কি করার আছে? সব প্রমাণ তো আমার বিপক্ষে।
প্রমাণ প্রমাণ পক্ষে আনতে কতক্ষণ? আপনি খালি একবার কোন ভাই, ওই রোকসানারে তুললাইন না।
মামুন, বলে যাস না, একটা মেয়ে
মেয়ে হইছে বলে কি যা খুশি তাই করব?
আমারই ভুল হয়েছে। ও যখন আমাকে ওর ভালো লাগার কথা বলেছে তখন আমি ওর সাথে খারাপ ব্যাপারটা না করে ওকে বুঝিয়ে বললে পারতাম।
কিন্তু আজগর চাচার বিষয়টা কি? যে তোকে এত বিশ্বাস করতেন তিনি তোর কথা না শুনে চলে যেতে পারলেন?
ওই সময় তো ওইটাই স্বাভাবিক। চোখের সামনে বেইমানির প্রমাণ, উনি আমার সাথে আর কি কথা বলবে?
তোর প্রবলেমটা কি জানিস? তুই নিজের দিকটা না ভেবে সবসময় অন্যের দিকটা আগে ভাবিস।
আমার কি মনে হয় জানেন ভাই, ওই রহিম হালার পর কামটা করছে। পরে সরাইয়া তো আজগর চাচা আপনারে ফ্যাক্টরির মাল কেনার দায়িত্ব দিছিল। হ ভাই, জসিম সাহেবের কত সিনেমায় আমি এই ধরনের ঘটনা হইতে দেখছি।
লাভলুরা জড়িত থাকতে পারে, কারণ তুই ওই ফ্যাক্টরিতে যাওয়ার আগে খুচরা মাল কিন্তু ওরাই সাপ্লাই দিছিল।
কিন্তু রোকসানা লাভলুর জন্য কাজ করবে কেন?
মেয়ে মানুষের মন বোঝা এত সোজা না বন্ধু।
চিন্তা করিস না, সত্যিটা আমরা ঠিকই খুঁজে বের করব। কিন্তু সত্যিটা জানলেও কি তুই আর ওই চাকরিতে ফিরে যেতে পারবি?
আমি কই কি ভাই, চলেন আমরা আবার আগের কামে ফিরে যাই। কি ফিলিংস আছিল আগের কামে, তাই না ভাই?
হ্যাঁ সেটাই। এসব দুই পয়সার চাকরি করে কি হবে বল? এর থেকে ওটাই ভালো। তুই যদি বলিস আমি আজই মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি। তুই নেই এজন্য ইদানিং মাসুম ভাই আমাদেরকে কোনো কাজও দিচ্ছে না। তোকে পেলে তো উনি খুশিতে লাফিয়ে উঠবেন। করব যোগাযোগ?
না, ওসব আর আমি কোনোদিন করব না বলে বাবাকে কথা দিয়েছি। ওই পথে আর কোনোদিন হাঁটবো না, কোনোদিন না।
আপনি কি নিশ্চিত?
এখনো পুরোপুরি না স্যার, তবে যতদূর বুঝতে পারছি রুমি নির্দোষ, ওনাকে ফাঁসানো হয়েছে স্যার।
এটা নিশ্চিত হওয়ার জন্য কোনো ব্যবস্থা নিয়েছেন?
আমার এক বন্ধু আছে গোয়েন্দা পুলিশে, এন্ট্রি খাতার একটা পাতা আর রোকসানার হাতের লেখার নমুনা পাঠিয়েছি ওর কাছে। ও কাল পরীক্ষা করে জানাবে বলেছে।
হুম।
স্যার, হামিদ স্যারের কথা আপনার মনে আছে? রহিম সাহেবের আগে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন, আর ওনাকেও কিন্তু এরকম এক ঘটনার পরিপ্রেক্ষিতে চাকরি থেকে বরখাস্ত করা হয়। আর সেটা রহিম সাহেবের জয়েন করার কিছুদিন পরেই। আর আমাদের লোকাল পারচেজের ঝামেলাগুলো তারপর থেকেই শুরু হয়েছে স্যার।
হামিদ সাহেবের কোনো খবর জানেন আপনি?
জি স্যার, একদিন গিয়েছিলাম ওনার বাসায়। বদনামের কারণে উনি আর চাকরি পাননি। ওনার ছোট মেয়েটা ব্লাড ক্যান্সারে মারা গিয়েছে। উনি যখন চাকরি হারান তখন ওনার মেয়ের চিকিৎসা চলছিল।
সেদিন শশীদের বাড়িতে গিয়েছিলাম। শশী বলল সামনেই রুমি ভাইয়ের বিয়ে, ওদের বাড়ির সবাই খুব খুশি এই বিষয়টা নিয়ে।
স্যার আসবো?
ইয়েস,
মালয়েশিয়া থেকে ইমেলটা এসেছে স্যার, এই যে তার প্রিন্ট কপি।
ঠিক আছে। শোনো তো,
জি স্যার।
অ্যাকাউন্টসে খবর নাও তো, রুমি এই মাসে স্যালারি নিয়েছে কিনা।
Okay sir.
দেখুন তো কামরুল সাহেব, কি এটা?
আচ্ছা শোনো, আপু আসছে, এখন রাখছি। কি রে, মুখটা অমন প্যাঁচার মতো করে রেখেছিস কেন?
তুই জানিস না, আপু আমার কাবিনের আয়োজন শুরু করে দিয়েছে। দাদি মাত্র বলল গ্রাম থেকে নাকি দুইটা বড় বড় খাসি আসছে, তাও নাকি এক একটা ওজন পুরো ত্রিশ কেজি করে।
বিশিষ্ট শিল্পপতি আসগর আহমেদের।